আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহু সামিউন আলিম। وقال النبي صلى الله عليه وسلم كنا نخرج زكاة الفطر صاعا من طعام أو صاعا من شعير أو صاعا من تمر أو صاعا من عقط أو صاعا من زبيب أو كما قال النبي عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। সদকাতুল ফিতির একটা গুরুত্বপূর্ণ শরীয়তের ওয়াজিব বিধান নিয়ে কিছু জরুরি দিক নির্দেশনা কোরআন সুন্নাহ থেকে আমরা ব্যক্ত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। সূরা বাকারা 267 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের উপার্জিত উত্তম জিনিস এবং আমি তোমাদের জন্য ভূমি থেকে যা উৎপন্ন করেছি তা থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ তাআলা সূরা তৌবার 103 নম্বর আয়াতে কারিমা ইরশাদ করেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ করো, যার দ্বারা তুমি তাদেরকে পবিত্র করবে এবং উন্নত করবে এবং তোমার দোয়া তাদের সাথে শামিল হাল হবে। সদকাতুল ফিতিরের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, এটা কি আমরা টাকা দ্বারা আদায় করব না খাদ্য দ্বারা আদায় করব? কোরআন হাদিসের আলোকে এ বিষয়ে আমরা সবিস্তারে বলবো। সদকাতুল ফিতির, ফিতরা হলো ঈদুল ফিতরের দিন গরিবদের সাহায্য করার জন্য নির্ধারিত বাধ্যতামূলক দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খাদ্যদ্রব্য দ্বারা নির্ধারণ করেছেন, তবে বর্তমান সমাজে টাকা দিয়েও দেওয়া যায়। কোরআনের আলোকে দলিল। সদকাতুল ফিতর সম্পর্কে কোরআনে সরাসরি কোনো আয়াত নেই, তবে সাধারণভাবে দানের নির্দেশ দেওয়া হয়েছে। কল্যাণকর বস্তু থেকে দান করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। সূরাতুল বাকারার 267 নম্বর আয়াতে কারিমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের উপার্জিত উত্তম জিনিস এবং আমি তোমাদের জন্য ভূমি থেকে যা উৎপন্ন করেছি তা থেকে ব্যয় করো। এই আয়াত থেকে বোঝা যায় দান এমন বস্তু থেকে করা উচিত যা দরিদ্রদের জন্য কল্যাণকর হয়। এটি খাদ্য কিংবা নগদ উভয় হতে পারে। খাদ্য হতে পারে, নগদ টাকাও হতে পারে। হাদিসের আলোকে দলিল, খাদ্যদ্রব্য দ্বারা ফিতরা প্রদান। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শিখেছেন তা হলো খাদ্যশস্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য সদকাতুল ফিতর নির্ধারণ করেছেন 100, এটা প্রায় 3 কেজি 300 গ্রাম খেজুর বা 1 স যব। এটি প্রত্যেক মুক্ত দাস, পুরুষ, নারী ও ছোট বড় মুসলমানদের জন্য আবশ্যক। এই হাদিসটি বুখারী শরীফে উল্লেখ হয়েছে, হাদিস নাম্বার 1503, সহিহ মুসলিম হাদিস নাম্বার 984। এই হাদিস থেকে একথা স্পষ্ট বোঝা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা নির্ধারণ করেছেন খাদ্যদ্রব্য দ্বারা। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, কুন্না নুখরুজু যাকাতাল ফিতরি সাআম মিন তুআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামারিন আও সাআম মিন আকিতিন আও সাআম মিন জাবিবিন। আমরা সদকাতুল ফিতর 100 খাদ্য, 100 যব, 100 খেজুর, 100 শুকনো দই কিংবা 100 কিসমিস দ্বারা দিতাম। বুখারী শরীফ 1500, হাদিস নাম্বার 1506, সহিহ মুসলিম 985 নম্বর হাদিস। এতে বোঝা যায় খাদ্যদ্রব্য দ্বারা ফিতরা দেওয়া সাহাবীদের আমল ছিল। টাকা দ্বারা ফিতরা প্রদান করা যাবে কিনা? সাহাবীরা সাধারণত খাদ্যশস্য দ্বারা ফিতরা প্রদান করতেন, তবে পরবর্তীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও কিছু ফকিগণ বলেন যে গরিবদের জন্য টাকা অধিক উপকারী হলে তা দেওয়া বৈধ হতে পারে।
এ বিষয় একটা মীমাংসিত বিষয়, সাহাবা তাবেইনদের মাঝে একটা মীমাংসিত বিষয়। এই মীমাংসিত বিষয় নিয়ে আমাদের সমাজে কিছু আমাদের ভাইয়েরা বিভ্রান্তি করে, এটা আদৌ কি নয়, ঠিক নয়। এই বিভ্রান্তিটা আদৌ ঠিক নয়। তারা একটা সর, একটা পাত্র তৈরি করে ওই পাত্র দিয়া সমাজের লোকদেরকে বলে যে এইখানে মাফ করে 100 আমরা খাদ্য দিব, টাকা দিলে বৈধ হবে না। এটা তাবেইন সাহাবা একরামের মতকে উপেক্ষা করা ছাড়া আর কিছুই নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইতাউল কিমাতি ফিজ যাকাতি ওয়াল ফিত্রি জাইজুন লিআন্নাল মাকসুদা হুয়া ইগনাউল ফুকারা ওয়ান নকদু কদ ইয়াকুনু আনফাউ লাহুম ফি বা'দিল আহওয়াল। যাকাত ও ফিতরায় নগদ মূল্য প্রদান করা বৈধ, কারণ মূল উদ্দেশ্য হলো গরিবদের স্বাবলম্বী করা। অনেক ক্ষেত্রে টাকা তাদের জন্য বেশি উপকারী হতে পারে। ফতুয়া হিন্দিয়া 1 নম্বর খণ্ড 212 পৃষ্ঠা। হানাফি মাযহাব মতে ফিতরার মূল উদ্দেশ্য দরিদ্রদের সাহায্য করা, তাই যদি টাকা তাদের জন্য বেশি উপকারী হয় তবে টাকা দেওয়াই উত্তম। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ইতাউদ দারাইমি বদলুত তুআমি ফিল ফিতরাতি ইয়াজুজু ইযা কানা যালিকা আনফাউ লিল ফুকারা। ফিতরায় খাদ্যের পরিবর্তে টাকা দেওয়া বৈধ, যদিও তা গরিবদের জন্য অধিক উপকারী হয়। মাজমাউল ফতুয়া 25 নম্বর খণ্ড 82 পৃষ্ঠা। অর্থাৎ প্রয়োজন ও পরিস্থিতি অনুযায়ী টাকা দেওয়া এটি গ্রহণযোগ্য পদ্ধতি। কোনটি উত্তম, এটা একটা প্রশ্ন করতে পারেন। তো শাফি, মালিকি ও হাম্বলি মাযহাব খাদ্যদ্রব্য দ্বারা ফিতরার প্রদান উত্তম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা এটাই করেছেন। হানাফি মাযহাবে টাকা বা খাদ্য যে কোনো একটি দেওয়া বৈধ, যদি টাকা দেওয়া দরিদ্রের জন্য বেশি উপকারী হয় তবে তাই উত্তম হবে। এজন্য উপসংহার ওলামায়ে কেরাম লিখতেছেন, যদি দরিদ্রদের জন্য খাদ্যদ্রব্য বেশি উপকারী হয় তবে সে খাদ্য দেওয়া উত্তম, যদি টাকা দিলে তারা বেশি উপকৃত হয় তবে টাকা দেওয়াই উত্তম ওই বৈধ। ইসলামের মূল উদ্দেশ্য গরিবদের সাহায্য করা, তাই পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই উত্তম হবে। তারপরও সাহাবীদের আমল আমাদের কাছে আছে, দেখেন সাহাবীদের আমল আছে, এরপরে হাদিসও আছে। হাদিসের দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আগনুহুম আনিস সুয়ালি ফি হাযাল ইয়াউমি, ঈদের দিনে তাদেরকে ভিক্ষার হাত পাততে দেওয়া উচিত নয়। বাইহাকি শরীফ সুনানুল কুবরা হাদিস নাম্বার 7282। এখানে উদ্দেশ্য হলো গরিবদের চাহিদা পূরণ করা। যদি তাদের জন্য টাকা কার্যকর হয় তাহলে টাকা দেওয়াই জায়েজ আছে।
তারপরে সাহাবীদের আমলও আমাদের কাছে এখানে আসছে। সাহাবীদের আমলের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু খাদ্যদ্রব্যের পরিবর্তে ফিতরার মূল্য নির্ধারণ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "আদ্দু সাদকাতাল ফিতরি মিন তুআমিন আও কিমাতুহু মিনাদ দারাহিম। তোমরা ফিতরার সদকা খাদ্য দিয়ে দাও অথবা তার মূল্য দিয়ে দাও। মোসান্নেফে আল মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার 1391। এতে স্পষ্ট বোঝা যায় সাহাবা কেরামের যুগেও টাকা দিয়ে ফিতরা আদায়ের অনুমোদন ছিল। তাই আমরা বিভ্রান্তি করার কোনোই সুযোগ নাই। আমরা এই বিষয়ে স্পষ্ট বুঝতে পারলাম সাহাবীদের আমল, তাবিঈনদের কথা, মুহাদ্দিসিনদের মতামত, এর দ্বারা বোঝা যায় দরিদ্রতা বিমোচন এবং ফকিরদের হাত পাততে না দেওয়া, এটাই হলো মুখ্য উদ্দেশ্য। দ্বিতীয় আর একটা উদ্দেশ্য, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতুল ফিতরি তুহরাতান লিস সিয়ামি লির রফাসি ওয়াল লগবি ওয়া তু'মাতুল লিল মাসাকিন। সদকাতুল ফিতরকে ফরজ আর ওয়াজিব করা হয়েছে এজন্যই যে গরিবদের খাদ্য যোগান দেওয়া হবে। দ্বিতীয়ত, আমার রোজা ত্রুটি বিচ্যুতি, কোনো রকমের অহেতুক কথাবার্তার কারণে আমার রোজা যেহেতু ত্রুটি যুক্ত হয়েছে, ত্রুটি মুক্ত করার জন্য বিশেষ সদকাতুল ফিতির। তো এই সদকাতুল ফিতির গরিবদের যেহেতু হাজত আমরা পূরণ করব, তো যে পরিস্থিতিতে যেভাবে আদায় করলে তার পরিস্থিতি, যেভাবে তার দরিদ্রতা অভাব দূর হয়, দরিদ্রতা দূর হয়, সেটা হলো মুখ্য উদ্দেশ্য কোরআন হাদিসের। তো এখান থেকে বোঝা যায়, যাদের খাদ্য প্রয়োজন আমরা খাদ্য দিব, যাদের টাকা প্রয়োজন টাকা দিব। তো টাকা দেওয়াটাই উত্তম। টাকা দিলে পারে আমরা খাদ্যও কিনতে পারবো, কাপড়ও কিনতে পারবো, আমাদের চিকিৎসার জন্য ওষুধও ক্রয় করতে পারবো। এজন্য আমরা বিভ্রান্তি না ছড়াই ওলামায়ে কেরাম, ফোকাহায়ে কেরাম, বিশেষ করে সাহাবি তাবেঈনদের মতামতকে আমরা সামনে রেখে আমরা উভয়টাই করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ের উপরে জোরালো বিস্তারিত জেনে সে অনুপাতে আমরা খাদ্য দিয়েও দিতে পারবো, মূল্য দিয়েও আদায় করতে পারবো। তবে ইমাম আবু হানিফার ব্যাখ্যা মোতাবেক মূল্য দিয়ে আদায় করাটাই উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।